ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজ আমাদের তাফসীর পর্বে থাকছে সূরা কুরাইশের ব্যাখ্যা। সূরা কোরায়েশ খুব ইন্টারেস্টিং একটি সূরা এই জন্য যে সূরাটি বাহ্যিকভাবে পড়লে বা শুনলে মনে হবে যে এটি কেবল একটি নির্দিষ্ট জাতির জন্য প্রযোজ্য একটি সূরা, কিন্তু সঠিকভাবে চিন্তা করলে বোঝা যাবে যে সেই নির্দিষ্ট জাতিটি একটি উপলক্ষ মাত্র। আসলে এই সূরাতে আমাদের সকলের জন্য রয়েছে অত্যন্ত জরুরি কিছু লেসন। এই লেসনগুলো আজ আমরা বোঝার চেষ্টা করব। তার আগে আসুন সূরাটিকে একবার শুনে নেওয়া যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। প্রথম আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লিইলাফি কুরাইশ, অর্থাৎ কুরাইশদের নিরাপত্তা বিধানের জন্য। প্রথম আয়াতটি বেশ ইন্টারেস্টিং, দেখে মনে হচ্ছে এটি কোনো পূর্ণ বাক্য নয়, কুরাইশদের নিরাপত্তা বিধানের জন্য, এবং এজন্যই এটা ইন্টারেস্টিং। এতে আসলে চিন্তার কিছু খোরাকও পাওয়া যাচ্ছে। কুরাইশদের নিরাপত্তা বিধানের জন্য মানে কোন নিরাপত্তা, কিসের নিরাপত্তা? কোনো কোনো আলেম বলছেন যে এই আয়াতটি আসলে এর আগের যে সূরাটি রয়েছে, অর্থাৎ সূরা ফিলের শেষ আয়াতের সাথে মিলিয়ে পড়তে হবে। সূরা ফিলের ঘটনা আপনারা জানেন নিশ্চয়ই যে ইয়েমেনের একটি দল এসেছিল কাবাকে আক্রমণ করতে। আল্লাহ তাদের শেষমেশ প্রতিহত করেন এবং ধ্বংস করে দেন ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে, যে পাখিরা তাদের পাথর নিক্ষেপ করে হত্যা করে। সূরা ফিলে আল্লাহ শেষ আয়াতটিতে এই ব্যাপারটির দিকে ইঙ্গিত করে বলেন যে ফাজআলাহুম কাআসফিম মাকুল, অর্থাৎ আল্লাহ এই কাবা আক্রমণকারীদের ভক্ষিত বা খেয়ে ফেলে দেয়া খড়কুটোর মতো বানিয়ে দেন। কেন আল্লাহ এটা করেছেন? কুরাইশদের নিরাপত্তা বিধানের জন্য। অর্থাৎ সূরা ফিলের শেষ আয়াতটির কারণ দেখানো হচ্ছে পরবর্তী সূরা কুরাইশের প্রথম আয়াতে। এই যুক্তির পেছনে কিছু দলিল রয়েছে, যেমন কোনো কোনো সাহাবী আসলে এই দুটো সূরাকে একটি সূরা মনে করতেন। তাদের মাঝে একজন হচ্ছেন উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু। তার লিখিত কোরআনের কপিতে এই দুটো সূরাকে একত্রে লিখিত অবস্থায় পাওয়া গেছে। তবে বেশিরভাগ সাহাবী ও আলেমদের মত অনুযায়ী সূরাত দুটি শেষমেশ আলাদা স্থান পেয়েছে বটে। তারপরেও অনেকের মত হলো যে এই আয়াতটি পরবর্তী সূরার শেষ আয়াতের প্রেক্ষিতে বলা হচ্ছে, অর্থাৎ কুরাইশদের নিরাপত্তা বিধানের জন্যই আল্লাহ কাবা আক্রমণকারীদের ধ্বংস করেছেন।
আরেকটি মত হলো যে এই আয়াতটি আসলে একটি ভূমিকা। পরবর্তী আয়াতে কুরাইশদের নিরাপত্তা পাবার উদাহরণ দেয়া হয়েছে। সেই উদাহরণে সরাসরি না গিয়ে আল্লাহ একটি চমকপ্রদ ভূমিকা করেছেন, যাতে করে কুরাইশরা সহ সকল পাঠক বা শ্রোতারা আকৃষ্ট হয় এই বক্তব্যের দিকে। আসুন দেখা যাক কুরাইশরা কী ধরনের নিরাপত্তা ভোগ করে আসছে আল্লাহর তরফ থেকে। আল্লাহ বলছেন, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, অর্থাৎ শীত ও গ্রীষ্মকালীন সফরের যে নিরাপত্তা তাদের রয়েছে তার জন্য। কুরাইশরা মক্কার অধিবাসী। মক্কা আপনারা নিশ্চয়ই জানেন যে খুব উর্বর ভূমি নয়, তাই কুরাইশদের খাদ্য সংগ্রহের জন্য অন্যত্র যেতে হতো। এ কারণে তারা শীতকালে যেত ইয়েমেনের দিকে বিভিন্ন রকম ক্ষেতের ফসল কিনে নিয়ে আসতে। অপরদিকে গ্রীষ্মকাল চলে আসলে তারা ছুটত সিরিয়া অভিমুখে, কেননা ওই সময় সেখান থেকে তারা বিভিন্ন রকম ফল ফলাদি কিনে নিয়ে আসতে পারত। এখন আমাদের খেয়াল রাখতে হবে যে সময়টি আমাদের মতো নয় যে হুট করে প্লেনে বা ট্রেনে করে চলে গেলেন আপনি। প্রায় পনেরোশো বছর আগেকার সেই দীর্ঘ বন্ধুর মরুপথ, এই রুক্ষ বিরান দূরত্ব পাড়ি দেয়া এমনিতেই একটি ভীষণ কষ্টকর কাজ। এছাড়া তো ডাকাত, দস্যু বা শত্রু ভাবাপন্ন গোত্রসমূহের আচমকা আক্রমণের ভয় আছেই। এত বিপদ সামলে এই পথ পাড়ি দেয়া বহু আরব গোত্রের জন্যই ছিল কষ্টকর। কিন্তু কুরাইশদের ছিল একটি বিশেষ সুবিধা। তারা কাবা রক্ষণাবেক্ষণকারী গোত্র হওয়াতে সমগ্র আরবে তাদের ছিল বিশেষ কদর, কেননা অন্য সকল আরব গোত্ররাই তীর্থ করতে কাবার কাছে আসত এবং কুরাইশদের আতিথেয়তা গ্রহণ করত। উপাসনার কেন্দ্রবিন্দু হিসেবে কাবার দেখভালকারীদের একটা বাড়তি মর্যাদাও ছিল। এই কারণে তারা প্রত্যেকেই কুরাইশদের ভিন্ন চোখে দেখত। ফলে রাস্তাঘাটে বা সফরে কুরাইশদের কেউ ঘাটাত না, সকলেই বরং তাদের জন্য রাস্তা উন্মুক্ত করে দিত এবং পারলে সাহায্য করত। যেখানে তারা ক্রয় বিক্রয়ের জন্য যেত সেই ইয়েমেন বা সিরিয়া অঞ্চলেও তাদের ছিল বিশেষ সমাদর। এসব কারণেই কুরাইশদের জন্য এই বিপদ সংকুল ব্যবসায়িক যাত্রা যথেষ্ট নিরাপদ ও আরামদায়ক হয়ে ওঠে। এই নিরাপত্তার উৎস হলো, যেটা আমরা আগেই বললাম, আল্লাহর ঘর কাবা। সেই কাবার চাবি তাদের হাতে আছে বলেই না তারা এই সমাদর বা নিরাপত্তা পাচ্ছে। সেই নিরাপত্তার উৎসের কথাই আল্লাহ তাদের স্মরণ করিয়ে দিচ্ছেন। তারপর আল্লাহ বলছেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, অতএব তারা যেন ইবাদত করে এই বাড়ির রবের। অর্থাৎ এই বাড়ির চাবি হাতে নিয়েই তো তোমরা এই ঐশ্বর্য ও নিরাপত্তা ভোগ করছো, সুতরাং ইবাদত করো কেবলমাত্র তার, যিনি এই বাড়ির বা ঘরের রব।
ইবাদত করো আল্লাহর, যার জন্য নির্মিত হয়েছে এই ঘর। ইবাদত কথাটির অর্থ আমাদের ভালো করে বোঝা দরকার। ইবাদত বলতে কেবল নামাজ পড়া বা রোজা রাখাকে বোঝায় না, সেগুলো তো আছেই, কিন্তু ইবাদতের অর্থ আরও ব্যাপক। ইবাদত হচ্ছে সে সকল কাজের সামষ্টিক নাম যা করলে আল্লাহ খুশি হন বা সন্তুষ্ট হন। যদিও এই নিয়ে বহু কথা বলার রয়েছে, কিন্তু সংক্ষেপে বলতে চাইলে এভাবে বলা যেতে পারে, ইবাদত হচ্ছে আল্লাহর সকল আদেশসমূহ মেনে চলা এবং তার সকল নিষিদ্ধ কাজগুলো বর্জন করে চলা। আরেকটু যদি খোলাসা করে বলি, তাহলে ইবাদতের একটি দিক হচ্ছে আল্লাহর সকল আদেশকে কায়মনোবাক্যে সন্তুষ্টির সাথে মেনে নেওয়া। অপর দিকটি হলো আল্লাহর সকল নিষিদ্ধ কাজগুলো তার অসন্তুষ্টির ভয়ে পরিত্যাগ করা। এই হচ্ছে ইবাদত। ইবাদত কেবল শারীরিক ব্যাপার নয় যে আপনি রোবটের মতো কিছু হোমওয়ার্ক করে যাবেন, সেভাবে ইবাদত হয় না। ইবাদতের অর্থের মধ্যে রয়েছে আল্লাহর প্রতি ভালোবাসা ও ভয়। এই দুটোর সমন্বয়ে গড়ে ওঠে ইবাদত। আল্লাহকে ভালোবেসে তার সন্তুষ্টি কামনার আশায় এবং তার অসন্তুষ্টি অর্জন করে তার শাস্তির মুখোমুখি হবার ভয় থেকে আল্লাহর আদেশ ও নিষেধকে মেনে চলাটাই ইবাদত। ইবাদত করার সবচেয়ে বড় যৌক্তিক কারণ ও পরিচালক হচ্ছে আল্লাহর সকল অনুগ্রহের প্রতি কৃতজ্ঞতাবোধ। কুরাইশদের আল্লাহ তাই প্রথমে স্মরণ করিয়ে দিলেন তাদের প্রতি তার বিশেষ অনুগ্রহের কথা, এবং তারপর তাদের বলছেন যে এই কৃতজ্ঞতা বোধ থেকেই তাদের উচিত কেবল এক আল্লাহর ইবাদত করা, তার আনুগত্য স্বীকার করে নেওয়া। অতঃপর আল্লাহ বলছেন, আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ, অর্থাৎ যিনি তাদের ক্ষুধা থেকে বাঁচতে খাদ্য দিয়েছেন এবং ভয় থেকে দিয়েছেন নিরাপত্তা। যাতে করে কুরাইশদের প্রতি আল্লাহর অনুগ্রহ স্পষ্ট হয়ে ওঠে। তাই আল্লাহ বলছেন যে আল্লাহর ঘরের কর্তৃত্ব পেয়ে এবং নিরাপদে বিভিন্ন জায়গায় সফর করতে পেরে তাদের কি উপকার হয়েছে। মানুষের জীবনে মূল যে দুটি অনুগ্রহের প্রয়োজন, আল্লাহ তাদের জন্য সেটির বন্দোবস্ত করে দিয়েছেন, খাদ্য এবং নিরাপত্তা। মক্কার ভূমি অনুর্বর হলেও এই দুটি সফরের মাধ্যমে তারা ক্ষুধা নিরাময় করতে পেরেছে। অপরদিকে তীর্থভূমির নেটিভ হিসেবে অন্য আরবদের কাছেও তাদের যে মর্যাদা, সেটিও তাদের দিয়েছে সকল প্রকার ভয়, বিপদ, আশঙ্কা থেকে এক ধরনের ইমিউনিটি। অন্য আরবদের ভ্রমণকালীন যেসব বিপদ আপদকে মাথায় রেখে চলতে হতো, সেসবকে তাদের অতটা তোয়াক্কা করতে হতো না। জিওগ্রাফিক দিক থেকে খুব ইনকনভিনিয়েন্ট জায়গায় তারা পড়ে গেলেও এজন্য তাদের তেমন একটা ভুগতে হয়নি, কেননা আল্লাহ তাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন ঠিকই। তাই আল্লাহর এই অনুগ্রহকে স্মরণ না করাটা হবে অকৃতজ্ঞতা। আর যদি আল্লাহর এই অনুগ্রহকে তারা মেনেই নেয়, তাহলে সেই আল্লাহর দাসত্ব স্বীকার করে নেওয়াটা কৃতজ্ঞতা প্রকাশেরই একমাত্র উপায়।
এই সূরাটি পড়ে মনে হতে পারে যে সূরাটি কেবল একটি নির্দিষ্ট গোত্রের জন্য অবতীর্ণ হয়েছে। সন্দেহ নেই যে সূরাটির প্রাথমিক টার্গেট ছিল কুরাইশরা, যেহেতু আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন লোক ছিল তারাই, এবং তখনকার প্রেক্ষাপটে তাদের কাছেই যেহেতু ইসলামের বাণী প্রথমে এসেছে, তাই তাদের নিজস্ব প্রেক্ষাপটে কিছু কথা কোরআনে আসাটা অস্বাভাবিক নয়। কিন্তু ভালো করে চিন্তা করলে বোঝা যাবে যে এতে সকল স্থানের সকল মানুষের জন্য কিছু জেনারেল শিক্ষা রয়েছে। আসুন সেসবের মাঝ থেকে কয়েকটি পয়েন্ট এখানে আলোচনা করা যাক। এক, আল্লাহর অনুগ্রহকে স্মরণ করা। কুরাইশদের আল্লাহ যে নির্দিষ্ট অনুগ্রহ দিয়েছেন তা তাদের স্মরণ করতে হবে, সন্দেহ নেই। কিন্তু এর অর্থ এই নয় যে আমরা বাকিরা হাত গুটিয়ে বসে থাকব। এমনও নয় যে অনুগ্রহ কেবল কুরাইশদেরই দেওয়া হয়েছে। বস্তুত আল্লাহ সকল জাতিকেই কিছু না কিছু বিশেষ অনুগ্রহ দিয়ে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। এই দেখুন না, মক্কার জমিকে আল্লাহ উর্বরতা দেননি, কিন্তু আমাদের বাংলাদেশের জমির যে উর্বরতা শক্তি তা তো আমাদের অজানা নয়। এই অনুগ্রহ তো আল্লাহরই দেয়া নয় কি? তাহলে আমরাও আমাদের দেশের প্রতি যে অনুগ্রহগুলো আল্লাহ দিয়েছেন সেগুলোকে স্মরণ করব। নিশ্চিত করেই সেগুলো নেহাত কম হবে না। আর কেবল জাতিগতভাবে কেন, ব্যক্তিগতভাবেও আমাদের প্রত্যেকেই কিছু না কিছু অনুগ্রহ পেয়েছি যা অন্য অনেকেই পায়নি। আমাকে আল্লাহ যা দিয়েছেন তা আপনাকে দেননি, আবার আপনাকে যা দিয়েছেন সেটা আমি পাইনি। প্রত্যেকে আমরা সেই অনুগ্রহগুলো স্মরণ করতে পারি। এভাবে যদি আল্লাহর অনুগ্রহগুলো আমরা গুনে দেখি, তাহলে সত্যিকার অর্থে আমরা কখনোই তা গুনে শেষ করতে পারবো না। যেমনটি আল্লাহ বলেছেন সূরা ইব্রাহিমে চৌত্রিশ নং আয়াতে, আর তোমরা যদি আল্লাহর অনুগ্রহ গুনতে যেতে, মোটেই তোমরা তা গুনে শেষ করতে পারতে না। মানুষ তো নিতান্তই অবিচারক, বড়ই অকৃতজ্ঞ। আসলেই তাই। খেয়াল করুন যে সূরা কোরাইশে আল্লাহ কুরাইশদের স্মরণ করিয়ে দিচ্ছেন সবচেয়ে প্রকাশ্য দুটি অনুগ্রহের কথা। এর মানে এই নয় যে তাদের জন্য আল্লাহর অনুগ্রহ কেবল দুটি, বরং আল্লাহ বলছেন আর কিছু স্বীকার না করো, অন্তত এটুকু তো স্বীকার করো। এমনও নয় যে আল্লাহ বলছেন অনুগ্রহ কেবল কুরাইশদের দেয়া হয়েছে। ঠিক যেভাবে কুরাইশরা তাদের অনুগ্রহের কথা স্মরণ করবে, আমরা প্রত্যেকে নিজেদের অনুগ্রহের কথা স্মরণ করব। স্মরণ করলে এটা বুঝতে আমাদের অসুবিধা হবে না যে আসলে আমরা কতটা অকৃতজ্ঞ। হয়তো এই বোধ থেকে আমরা কৃতজ্ঞতা বোধ করা শুরু করব। এভাবেই আমাদের সঠিক পথে চলা শুরু হবে। দ্বিতীয়ত, আল্লাহর প্রতি কৃতজ্ঞতার প্রকাশ আমরা করব তার ইবাদতের মাধ্যমে। ঠিক যেমন আল্লাহর অনুগ্রহ কেবল কুরাইশদের কাছে আসেনি, সবার কাছে এসেছে, তেমনিভাবে ইবাদতের দায়িত্ব কেবল কুরাইশদের একার নয়, আমাদের সবার। এই সূরাটিতে যে সাধারণ মেসেজটি আমাদের সকলকে দেয়া হয়েছে সেটা হলো আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বোধের সাথে তার ইবাদতের একটি সম্পর্ক রয়েছে।
আল্লাহর অনুগ্রহ যিনি পেয়েছেন তাকেই আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর অনুগ্রহ যিনি স্বীকার করেছেন তার পক্ষে আল্লাহর ইবাদত করতে না চাওয়াটা যেমন অন্যায় তেমনই অযৌক্তিক। অন্য ভাষায় বলতে গেলে আপনি যদি আল্লাহর ইবাদত করতে না চান তাহলে আপনার উচিত এটা প্রমাণ করা যে আপনার উপর আল্লাহর কোনো অনুগ্রহ নেই। খুব উচ্চমার্গের বেয়াদব বা অকৃতজ্ঞ না হলে এই জীবনে যে অনুগ্রহগুলো আমরা পেয়েছি সেগুলো আমাদের পক্ষে অস্বীকার করা সম্ভব নয়। তাই আমাদের প্রত্যেকের উচিত আল্লাহর ইবাদতের মাধ্যমে আল্লাহর প্রতি আমাদের কৃতজ্ঞতা ও আনুগত্য প্রকাশ করা। আল্লাহ সূরা আল বাকারার একুশ নং আয়াতে বলেছেন, হে মানব সকল, তোমাদের রবের ইবাদত করো। সুতরাং রবের ইবাদত করার দায়িত্ব কেবল কুরাইশদের নয়, বরং সমগ্র মানব জাতির। আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন তার অনুগ্রহসমূহ গুনতে না পারি অন্তত কিছুটা আঁচ করার তৌফিক তিনি দেন এবং আমাদের কৃতজ্ঞ ও অনুগত বান্দা হওয়ার তৌফিক দেন, যাতে করে আমরা তার ইবাদত সঠিকভাবে করতে পারি।